মূসা নবীকে আমার আল্লাহ খিজিরের কাছে পাঠাইছেন। খিজিরকে বলেন নাই মুসার কাছে আসো। খিজির হলেন ওলি, মুসা হলেন নবী। অবশ্যই মুসা নবীর দাম বেশি। কথা কন না, অবশ্যই নবীর দাম বেশি। আল্লাহ তো ইচ্ছা করলে খিজিরকে বলতে পারতেন তুমি আমার নবীর কাছে আসো, না বলিয়া আমার আল্লাহ মুসাকে বলেছেন তুমি খিজিরের কাছে যাও। অলির বড় কাজও দলিল হয় না, অলির বড় কাজও দলিল হয় না উম্মতের জন্য, কিন্তু নবীর ছোট্ট কাজটা উম্মতের জন্য দলিল হয়, নবীর ছোট্ট আমলটা উম্মতের জন্য দলিল হয়। আমার আল্লাহ দলিল বানানোর জন্য মুসাকে খিজিরের কাছে পাঠাইছে। তাহলে মূসা নবী নবী হইয়া খিজির অলির দরবারে গেছে। অলির দরবারে যাওয়া নবীর সুন্নাত, ঠিক কিনা বলে? আরো জোরে বলি রে প্রাণের বাবাজি, অলি আল্লাহর কাছে মারিফত হয় ব্যাপটাকে বাবাজি। ওই খিজির আলাইহিস সালাম বা কাছে যখন মূসা নবী রওনা করছি, মাছ একটা ভাজিয়া আল্লাহ কইছে মুসারি একটা মাছ ভাজি করে নিবা, তোমার সাথে একজন খাদিম নিবা। যেতে যেতে যেই জায়গায় মাছটা জিন্দা হয়ে সমুদ্রে ভাসবি, সেখানে গেলে আমার এই অলির খবর পাইবারে। মূসা নবী যেতে যেতে একদিন হাঁটিয়া একটা জায়গায় বসছি, মাছটা জিন্দা হইয়া সমুদ্রে নেমে গেছে, উনি বলতে পারেন নাই। এই রাতের বেলা অবস্থান করে পরের দিন সকালবেলা আরেকদিন রাস্তা হাঁটছেন, হাঁটিয়া কয় খাদেম আমার যে মাছটা বাজি করে এনেছিলাম রে, ওই মাছ কই রে? খাদেম বলে উস্তাদ গতকালকে যেই জায়গায় আমরা বিশ্রাম করেছিলাম সেখানে মাছটা জিন্দা হয়ে চলে গেছে। ও খাদেম বলস না কেন ওই যে মাছ জিন্দা হয়ে চলে গেছে। উনি একদিন আরো ব্যাক করলেন রাস্তা, আসিয়া কয় খাদেম বল কোন দিকে মাছ জিন্দা হয়ে গিয়েছে? খাদেম বলে ও উস্তাদ জি, অগনবী অগনবী এই দিকে মাছটা জিন্দা হয়ে গেছে। মূসা নবী সমুদ্রে নামছে, দেখে মাছটা নড়তেছে নড়তেছে, মাছটা সামনে যাইতেছে। আল্লাহ বলেন হ্যাঁ মুসা, মাছটা সামনে যেইভাবে যাবি তুমি পিছনে পিছনে মাছের পিছনে পিছনে যাইবা। মূসা নবী বলেন মাছটা সামনে যায়, পানিটা দুইটা বাঘ হয়ে যায়, মধ্যখানে আমি মুসার জন্য রাস্তা হয়ে যায়। আরো জোরে কর। মূসা নবী হাঁটতে হাঁটতে যেতে যেতে দেখে পানির নিচে চাদর মুড়া দিয়া একটা লোক বসে আছে। ওই লোকটা দেখিয়া কয় মুসা তুমি আমার কাছে কেন আসছো? মুসা নবী কয়, বাবা বেটার যে পাওয়ার, পানির নিচে তাই আমার নামও জানে। সুবহানাল্লাহ।
বেচারা এত ফার পানির নিচে তাই করি আমার নামও জানে রে, আমার নামও জানে। এমনি প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে। মূসা নবীর সাথে খিজির আলাইহিস সালাম রওনা করলেন। মূসা নবী বলেন, খিজির আমি আপনার সাথে কিছুদিন অবস্থান করব। হযরত খিজির আলাইহিস সালাম বলেন, মূসা তুমি জালালি মেজাজের নবী, তুমি আমার সাথে থাকতে পারবে না। অনেকে বলে গরম মেজাজের নবী, এটা বলা ঠিক না। নবীর শানে খেলাফ গরম মেজাজ বলাটা নবীর শানে আদব হয় না। জালালি মেজাজের নবী, নবীর শানে বাসা প্রয়োগে সাধারণ মানুষের বাসা নবীর বাসা এক, নবীর শানে কথা বলতে এক ভাষা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মূসা নবী জালালি মেজাজের নবী ছিলেন। যেতে যেতে নদী পেলেন, কেমনে পার হবেন, কেমনে পার হবেন? উনি বলতেছেন, দেখেন একটা গরিব মানুষ নতুন নৌকা নিয়ে আসছি, বিনা পয়সায় পার করে দিতেছি, কোনো পয়সা নিতেছে না। খিজির আলাইহিস সালাম হাতে একটা তক্তা নিয়ে যন্ত্র নিয়ে নৌকা, নতুন নৌকাটাকে ছিদ্রি করে দিছে, পানি হুড় হুড় করে ঢুকতেছে। এমনি মূসা নবী বলেন, আ খিজির, কি জন্য বেচারা গরিব মানুষ বিনা পয়সায় নৌকা দিয়ে পার করে দিয়েছি, আপনি এমন অন্যায় কেন করলেন? নৌকাটা ভেঙ্গে ছিদ্রি করে দিয়েছেন। মূসা নবীকে খিজির আলাইহিস সালাম কয়, মূসা আমি বলেছিলাম তুমি আমার সাথে থাকতে পারবা না, তুমি কেন প্রশ্ন করতেছো? মূসা নবী কয়, ঠিক আছে বলবো না। সামনে গিয়েছি, যাকে দুইটা বাচ্চা খেলাধুলা করতেছে। মূসা নবী বাবাজি দেখতেছে খেলাধুলা করতেছে। এমনি খিজির আলাইহিস সালাম দুইটা বাচ্চাকে হত্যা করে ফেলেছে, হত্যা করে ফেলেছে। মূসা নবী বলেন, ওগো খিজির, ছোট্ট শিশু বাচ্চা এটা খুন করেছেন কেন গো তুমি হত্যা করলা? এবার খিজির আলাইহিস সালাম বলেন, ও মুসা বলেছিলাম তুমি থাকতে পারবা না। মূসা নবী কয়, না আর বলবো না। সামনে যেয়েছে, যা দেখে একটা বাড়ির দেয়াল বাঁকা হয়ে পড়ে গেছে। তিন দিন লাগায়া খিজির আলাইহিস সালাম দেয়ালটাকে সুন্দর করে নির্মাণ করে দিয়েছে। একবেলা খাওয়া নাই, একটা পয়সা দেয় নাই। চলে যাওয়ার সময় মূসা নবী বলেন, ওগো খিজির, এক বেলা খাওয়াইল না, একটা পয়সা দিল না, তিন দিন লাগাইয়া বেটার দেয়ালটা সোজা করে দিলেন। কারণ কি? এমনি খিজির আলাইহিস সালাম কয়, মুসা দূর হও, তুমি আমার সাথে থাকতে পারবা না। কোনা রাখো, কোনা না, রাখা যাবে না, রাখা যাবে না রে। এমনি মূসা নবী বলেন, ও খিজির ঠিক আছে চলে যাব, কিন্তু তিনটা ঘটনার গোপন ভেদ আমাকে বলে দিতে হবে।
আমাদের নূরের নবী বলেছেন, নবীজি বলেছেন, বাবা সাহাবীরা, মুসা যদি সবুর করত, মুসা যদি সবুর করত, খিজিরের কাছ থেকে আরো গোপন এলেম পাইত। সুবহানাল্লাহ কন্যা। এমনি খিজির আলাইহিস সালাম ডেকে বলে, মুসা রে, যখন নদীর ঘাটে ছিলাম, নদীর মধ্যে আমি গরিব বেটার নৌকার মধ্যে পার হইতেছিলাম, তখন নৌকাটা ছিদ্রি কেন করছি? কারণ একটু পরে জালেম বাদশাহ নদী দিয়ে যাবে, নতুন নৌকা পেলে জালেম নিয়ে যায়। আমি দেখলাম গরিব মানুষ তার নতুন নৌকাটা নিয়ে যাবে, গরিব মানুষ ফকির হয়ে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি ছিদ্রি করে দিয়েছি। ছিদ্রি দেখলে জালেম নিবে না, গরিবের মাল রক্ষা পাবে। সুবহানাল্লাহ। এরপরে মুসা নবী বলেন, দুটা বাচ্চাকে কেন কতল করেছ? এবার খিজির আলাইহিস সালাম বলেন, দুইটা বাচ্চা বড় হওয়ার পরে নাফরমান হবে, জাহান্নামী হবে, তাদের মা বাবা জান্নাতে আছে, কিন্তু তাদের আকামের কারণে, গুনার কারণে তাদের মা বাবা জাহান্নামী হয়ে যাবে। তাদের মা বাবাকে জান্নাতি রাখতে দুই বাচ্চাকে আমি কতল করেছি। এরপরে মুসা নবী বললেন, ওগো খিজির, ওই যে তিন দিন লাগান দেয়াল সোজা করে দিয়েছেন, একটা পয়সা দিল না, এক অক্ত খাওয়াইল না, কেন দিলা গো? এবার খিজির আলাইহিস সালাম ডেকে বলেন, মুসা, ওই বাচ্চারা দেয়ালেন, এই বাড়ির দেয়ালের নিচে বাড়ির মালিক সম্পদ রেখে গিয়েছে, বাড়ির মালিক মরে গেছে, তার এতিম বাচ্চা বাড়ি আছে রে। দেয়াল যখন ফেটে পড়ে গিয়েছে, আস্তে আস্তে বাড়ি সম্পদ বাহির হয়ে যাবে, জালিমরা ধরে নিয়ে যাবে, উঠে নিয়ে যাবে, এতিম বাচ্চারা পাবে না। এতিমের মাল রক্ষা করার কারণে, রক্ষা করার জন্য আমি খিজির তিন দিন লাগায়া বিনা পয়সায় কাজ করছি। এই হলো অলিদের কারামত। বলে কি, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত ওয়া যিকরুস সালিহিনা কাফার। ওলিদের নবীদের আলোচনা করলে ইবাদত হয়, ওলিদের আলোচনা করলে গুনার কাফারা হয়ে যায়। সুবহানাল্লাহ কন্যা। আমার প্রাণের বাবাজি, মুসা নবীর কথা যেহেতু বলেছি, বলে ফেলি, মুসা নবী জলিল কদর পয়গাম্বর ছিলেন। কোরআনুল কারিমের সবচেয়ে বেশি আমার নবীর পরে, আমাদের নবীর পরে যার নাম বেশি এসেছি উনি হলেন পয়গাম্বর মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কন্যা। আমার নূরের নবী বলেন, আমি একদিন স্বপ্নে দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, দেখি কোনো নবী একা একা আসতেছে, কোনো উম্মত নাই, কেউ দুইজন উম্মত, কেউ পাঁচজন উম্মত, কেউ দশজন উম্মত, দশজনের চল্লিশ জনের বেশি উম্মত নাই। হঠাৎ করে আমি রসুল দেখলাম একজন নবী সামনে, ছয় লক্ষ উম্মত পিছনে। আল্লাহু আকবার বলেন না।
ছয় লক্ষ উম্মত পিছনে। নবী আস্তে আস্তে হাসরের মাটির দিকে যাওয়া শুরু করছে। আল্লাহকে বললাম, আল্লাহ গো, ওই নবী কে গো? আল্লাহ কয়, নবী ওগো আমার হাবিব, উনি হলেন মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ। নবী মন বেজার করে কল্লা গো, ও আল্লাহ, মুসার যদি ছয় লক্ষ উম্মত হয়, আমার তো এত উম্মত হবে না। কিয়ামতের দিন মুসা তো আমার চেয়ে বেশি সম্মানিত হবে, যার উম্মত বেশি হবে সে বেশি সম্মানিত হবে। নবীজিকে আল্লাহ ডেকে বললেন, ওগো হাবিব, মন ঘাবড়াবেন না, ডান দিকে তাকান। নবী বলেন, ডান দিকে তাকাইছি, তাকাই দেখি জমিন থেকে আসমান পর্যন্ত মানুষ আর মানুষ। নবী বামে তাকান, বামে তাকিয়ে দেখি জমিন থেকে আসমান পর্যন্ত মানুষ আর মানুষ। সামনে তাকান, তাকায় দেখেন জমিন থেকে আসমান পর্যন্ত মানুষ আর মানুষ। নবী পিছনে তাকান, জমিন থেকে আসমান পর্যন্ত মানুষ আর মানুষ। আল্লাহ বলেন, ও হাবিব, ছয় লক্ষ উম্মত দেখিয়া মন বেজার করতেছেন, ডানে বামে সামনে পাছনে যত মানুষ দেখেছেন তারা সবাই একাই আপনি রাসূলুল্লাহর উম্মত। জোরে বলি। নবী বলেছেন, আমার উম্মতেরা, ওই পরিবারে বিয়ে করো যে পরিবারে বিয়ে করলে ছেলে মেয়ে বেশি হয়। তোদের ছেলে মেয়ে যদি বেশি হয় আমার উম্মত বেশি হবে, আমার উম্মত বেশি হলে কিয়ামতের দিন আমি নবী সম্মানিত হব। বহু লোক আছে এখানে কিয়ামতের দিন মার্ডার মামলায় পড়বে, কতক্ষণ ঠিক কিনা? কিয়ামতের দিন মার্ডার মামলায় পড়ে যাবে। আল্লাহ বলবেন, তুই মার্ডার করেছ। সে বলবে, মালিক, জীবনে একটা পিপিলি কই মারি নাই, মার্ডার কম কোন সময়? আল্লাহ কো, তোর নামে তো মার্ডার মামলা হয়ে গেছে। ও কেমনি? কই দিক এই বাচ্চারা তোর নামে মার্ডার মামলা করছে। কো কি? বাচ্চারা কইবে, আল্লাহ, আমার মা বাবা পৃথিবীতে আমাকে যাইতে দেয় নাই, আমার কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল, আমার মা বাবা পৃথিবীতে আমাকে যাইতে দেয় নাই, এই বিচার আমি চাই। সেদিন আদালতে বিচার দিতে হবে। আমাদের দেশে গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে সাইনবোর্ডে লেখা থাকে, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, একটা হলে ভালো হয়। তাকে কি না? কয়দিন পরে ছেলে হোক মেয়ে হোক একটি যথেষ্ট, না হইলে ভালো হয়। কথা হয় না যেরকম এরপর হইব না হইলে ভালো হয়, বিয়া না দিলে আরো ভালো। মানে ইহুদি নাসারা দেশ বিয়াটা নাই, ওইটা আইব আস্তে আস্তে। কতক্ষণ ঠিক কিনা? আমার বানের বাবাজি, লোকেরা বলে কি খাব, আল্লাহ বলেন পৃথিবীতে একটা মানুষ পাঠানোর চল্লিশ বছর আগে বান্দারে খালাকাল ইনসান, আমি সৃষ্টি করেছি, আমি তোর প্রয়োজন মিটে দিয়েছি, তোরে পাঠানোর চল্লিশ বছর আগে তোর রিজিকের বন্দোবস্ত আমি করেছি। আগে বিয়ের মধ্যে বাবা একটা মুরুগ দিয়েও বিয়ে করতো মানুষ, কথা কোন ঠিক কিনা? মুরব্বী বাবাজিদেরকে জিজ্ঞাসা করবেন, আলু কোম্পানি দিয়েও বিয়া হইতো। এখন বাবা কত গুস্ত, মুরগির গুস্ত, খাসির গুস্ত, কোয়েল পাখি, গুয়েল পাখি, কথা কোন ঠিক কিনা? রিজিক বাড়ছে না কমছে? রিজিক বাড়ছে। আগে একের জমিতে পাঁচ ছয় মন ধান হতো, এখন একের জমিতে বিশ পঁচিশ মন ধান হয়, হয় কিনা? রিজিকের মালিক আল্লাহ। আমাদের গার্জেনকে আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, মুসলমানের উকিল হলো আল্লাহ, আমাদের গার্জেন আল্লাহ। আল্লাহকে তোর ব্যবস্থা করে দিব। মূসা নবী রাস্তা দিয়ে যাইতেছে, শুকর আদায় করতে হবে। রাস্তা দিয়ে যাইতেছি, দেখে একজন মহিলা দাঁড়িয়ে আছে। কয় মুসা রে কই যাইতেছে? মূসা নবী কয় তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেছি। এই মহিলা ডেকে বলেন, এ মুসা, এই তাকায় দেখো আমার ভাঙ্গা ঘর, ভালো ঘর বানাইতে পারি না রে মুসা রে, ভালো ঘর বানাইতে পারি না, ভালো খাবার খাইতে পারি না, ভালো পোশাক পরাইতে পারি না। ও মুসা, আল্লাহরে জিগাই বানি কি করলে আমার অভাব দূর হবে? আল্লাহ আকবার বলেন না। এটা খুব ভাইরাল হয়েছে, এটা আবার মানুষ বেশি শুনে, যেখানে যায় ওইটি ক হুজুর কইতেছে কন, মানে ওইটি কইয়ার জন্য, ওইটি কইলাই হুজুর আবার রাগ করবে। কোন কি তুই আইন শেষ বারবার কইতে ডিস্টার্ব করে। দোষী পড়ি আল্লাহুম্মা।
আচ্ছা, মনে না করলে একটা কথা মানে আমরা যে জানাজার নামাজে যাই, কোনো অপরিচিত অনেক লোককে দেখি আমরা হুজুররা কইন যে লোকটি কেমন ছিল, মানে সাক্ষ্য দেওয়াটা ঠিক কিনা।
ভালো হইলে ঠিক করব না, আমি ওয়াজ শেষ করে দিছি। হাজিরিন, উনি বলেছে যে জানাজার মাটি বলে লোকটা কেমন ছিল কেমন ছিল, ভালো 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 কয় না, এটা কয় ঠিক নেই, ঠিক হই ভালো হইলে কইবেন বালা, সুদ করে হইলে কইবেন সুদ করে।
এমনি কইনা যদি ক্ষমতা তাকে কইন, মিথ্যা কথা কন যাইতো, খারাপ রে ভালো কওয়া যাইব? সত্য বললে নাজাত, চুপ থাকলে নাজাত, মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত। আল্লাহ কইব তুই আমি জানি হে খারাপ, তুই কোস বালা, তোর বারোটা বাজাই। বালা লোক হইলে বালা কইবেন, খারাপ হলে চুপ থাকবেন। কি থাকবেন? চুপ থাকবেন। আর যদি বাহাদুরি থাকে, মনে করেন কেউ হেডেম থাকে, আপনাকে পাল্টা প্রতিবাদ করতেন বলে দিবেন, দেখবেন বাকি যেটা আকাম কুরাছে সব কান খারাপ যাবে, বাবারে মোল্লেরই খয়রি কথা খরা। তবে চুপ থাকবেন, ঝগড়া লাগানোর দরকার লাগানোর দরকার আছে? ভালো হইলে ভালো কইবেন, খারাপ হইলে ভালো বলার দরকার নাই, মিথ্যা বলা যাবে না। ওইটা বলা হয়েছে, একজন মারা যাওয়ার পর মানুষ উনি খুব ভালো মানুষ ছিল, গল্প করে অমুক ভাই সব ভালো ছিল, আল্লাহকে দশের ভালো, আমি আল্লাহ ভালো করি। কতক্ষণ ঠিক কিনা? ঠিক কিনা? হাজিরিন, আমরা অলি আল্লাহর পক্ষে থাকবো তো? যখন পক্ষে থাকবো তো? আমি হাত উঠে হাত নষ্ট করবো না আপনাদের, অন্তর ভরে অলিদেরকে ভালোবাসতে হবে। কতক্ষণ ঠিক কিনা? অলি আল্লাহর প্রেমে থাকতে হবে কিনা? অলি আল্লাহর দরবারে যাওয়া জায়েজ না না জায়েজ? জিয়ারত করা হালাল না হারাম? উসিলা নিয়ে দোয়া করা জায়েজ। উসিলা নিয়ে দোয়া করা কি? বুখারীতে হাদিস আছে, উসিলা নিয়ে দোয়া করেছে, সহিহ বুখারীতে কি হাদিস আসছে, উসিলা নিয়ে দোয়া করছে। এই জন্য উসিলা নিয়ে দোয়া করা জায়েজ। উসিলা নিয়ে দোয়া করা কি? কোনো ওলি আল্লাহর মাজারে গিয়ে দোয়া করবেন, উসিলা নিয়ে আল্লাহ কবুল করতে পারে। তবে গিয়া মাজারে ঘষাঘষি করবেন না। আলা হযরত বলেছেন, মাজারের কাছে গিয়ে দাঁড়াবা, তোমার পীর অলি দুনিয়ায় থাকতে যেমনি আদবের সাথে দাঁড়াইতা, ঠিক মাজারে তেমনি দাঁড়াবা, কারণ ওনার ক্ষমতা আগের চেয়ে আরো আশি গুণ বেড়ে গেছে। দুনিয়া থাকতে কি ঘষাঘষি করছিলেন না খুব আদবের সাথে দাঁড়ায় থাকতেন? আদবের সাথে, ঠিক ওনার মাজারের পাশে আদবের সাথে দাঁড়ায় থাকবেন, আদবের সাথে জিয়ারত করবেন। আদব হলে নিয়ামত পাবেন, বেয়াদবি করলে লানত পাবেন। কতক্ষণ ঠিক কিনা? হুজুর আসতেছেন, স্লোগান দেন। আমার জন্য দোয়া করবেন। আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।